আপনি কি অযথা সময় নষ্ট করছেন? আমরা কি জানি যে মানুষের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে মহামূল্যবান, সবচাইতে দামি সম্পদই হচ্ছে সময়। আর আমরা সেই সময়টাকেই অপচয় করি সবচাইতে বেশি। পৃথিবীর সব কিছু অর্থ দিয়ে কেনা যায়, কিন্তু সময়কে অর্থবিত্ত দিয়ে কেনা যায় না। পৃথিবীর প্রয়োজনীয় সকল কিছু বাড়ানো যায়, কিন্তু সময়কে বাড়ানো যায় না। মহান রাব্বুল আলামিন আমাদেরকে সময় নামক হায়াতটি দান করেছেন বিধায় মহান রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি এবং চিরকৃতজ্ঞ কামনা করছি। জানি আমাদের জীবনের সারাটি জীবনই যদি মহান রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করে যাই, তবু মহান রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা শেষ করা যাবে না। সময়টা যে কত মূল্যবান, কত দামি, কত গুরুত্বপূর্ণ জিনিস, সেটা আপনাদেরকে বোঝাতে গিয়ে আমি বলতে চাচ্ছি যে আল্লাহ তাআলা যে মানুষকে হায়াত দান করেছেন জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত যতদিন বেঁচে আছেন, আপনারা যখন হায়াত শেষ হয়ে যাবে, সময় শেষ হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাম যখন আপনার রুহ কবজ করার জন্য আসবে, তখন কি আপনি বলতে পারবেন যে আমাকে একটা মিনিট সময় দেন, আমার একটা কাজ বাকি আছে, আমি এই কাজটা করি, ওই কাজটা করি, ভালো একটা কাজ করি, সময়টাকে গুরুত্ব দিই? দেবে? কোনোভাবেই দিবে? দিবে না। কারণ সেটা কখনোই সম্ভব না। আপনার জীবনে যে বাজেট আসছে হায়াতের সময়ের, সে বাজেট পুড়িয়ে গেলে আপনাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। সুতরাং আমরা সময়কে অপচয় না করি। আমরা অযথা চায়ের দোকানে বসে সময় অপচয় করি, বিভিন্ন টি স্টল, বিভিন্ন বাগানে, বিভিন্ন রেস্টুরেন্টে সময় অপচয় করি এবং অপ্রয়োজনীয় কথা বলি, অপ্রয়োজনে এজন বন্ধুবান্ধব সাথে দেখা করি। আসলে সেটা প্রয়োজনের আওতায় পড়ে না, তার মানে সময়কে কাজে লাগানো হচ্ছে না। সময়টাকে আমরা বিভিন্নভাবে অপচয় করে থাকি। যেমন আমরা আড্ডার মাধ্যমে সময় অপচয় করে থাকি, গীবত করার মাধ্যমে, সমালোচনা করার মাধ্যমে, হ্যাঁ, অন্যের চর্চার মাধ্যমে সময় অপচয় করি। আসলে এগুলি বন্ধ করতে হবে, এগুলি থেকে বেরিয়ে আসতে হবে, আমাদেরকে সময়টাকে সঠিক কাজে লাগাতে হবে। আপনি যদি সময় অপচয় করেন তাহলে আপনার গুনাহ হবে। কীভাবে গুনাহ হবে? আপনি অন্য কারোর সমালোচনা করছেন বা অন্য কারো এই গীবত করছেন, আপনার গুনাহ হচ্ছে। কিন্তু যার গীবত করছেন, যার সমালোচনা করছেন, সে দেখেন ঠিকই কাজে ব্যস্ত এবং সে তার কোনো গুনাহ হচ্ছে না, তার কাজ হচ্ছে, ভালো কাজ করলে গুনাহ হচ্ছে না, সওয়াব হচ্ছে। আর আপনি তার সমালোচনা করে সময় নষ্ট করছেন কেন? আপনি তো একটা কাজ করতে পারেন। আপনি সমালোচনা করেন অথবা আপনি সময় অপচয় এইভাবে করতেছেন, করতে করতে লেজি হয়ে যাচ্ছেন, অলস হয়ে যাচ্ছেন, আপনি একটা কাজ করতেছেন না, অপচয় করতেছেন, বসে আছেন, শুয়ে আছেন, অথবা আপনি চিন্তা করতেছেন, ভাবনা করতেছেন, আপনি এটা করবেন ওটা কিন্তু করতেছেন না। আরে ভাই, আপনি সঠিক সময় সঠিক চিন্তা করেন, সঠিক কাজ করেন, কাজ শুরু করে দেন, কাজ শুরু করে দেন, ভালো কাজ শুরু করে দেন, যে কোনো ভালো কাজ পজিটিভ এবং পরিকল্পিতভাবে আপনি পরিকল্পনা করেন, ভালো পরিকল্পনা করেন, সময়টাকে কাজে লাগান, আল্লাহকে ডাকেন, সময়টাকে কাজে লাগান। আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমাদেরকে আল্লাহর ইবাদত করার জন্য এবং আল্লাহকে ডাকার জন্য। আপনি অযথা সময় নষ্ট করে আল্লাহকে ডাকেন, প্রার্থনা যেখানে করে সেখানে যান, মসজিদে যান, হ্যাঁ, মাদ্রাসায় যান, আপনি একটা কিছু শিখেন বা অন্য কিছু শিখান, নিজের কাজ করেন বা অন্যের কাজ করেন, আপনি কারো উপকার করবেন করেন, আপনি কোনো সামাজিক উন্নয়নমূলক কাজ করবেন করেন, অর্থনৈতিক উন্নয়নমূলক কাজ করবেন করেন, আপনি পরিবারকে সময় দেন, ফ্রি সময় যখন থাকে পরিবারকে সময় দেন, সন্তান সন্তানাদিকে সময় দেন, মা বাবাকে সময় দেন, স্ত্রীকে সময় দেন, তারপরে যে কোনো ভালো কাজ করেন। অতএব আপনি অযথা সময় নষ্ট করবেন না, ওখানে যাইয়া আড্ডা দিলাম, ওইখানে কথা বললাম। আপনি জানেন চায়ের দোকানে বা যে কোনো জায়গায় আপনি অযথা কথা বললেন যেখানে প্রয়োজন নেই, সেখানে প্রতি 10টা কথার মধ্যে 9টা কথাই কিন্তু আপনার ফলস হচ্ছে, হয়তোবা একটি কথা আপনার যুক্তিযুক্ত এবং হচ্ছে। তো ভাই, আপনি কেন অযথা সময় নষ্ট করবেন? সময় নষ্ট করে কি লাভ আছে? আপনি ভাই সময় বলে আমি সময় কীভাবে, আমি তো আমার কাজ নাই, আমার কি কাজ না থাকলে কি করবেন ভাই? কাজ না থাকলে আপনি কাজ বানিয়ে নিন, কাজ নিজেকে বানিয়ে নিতে হয় যখন থাকে না। আপনি শিডিউল করেন, আপনি একটা ভালো কাজের পরিকল্পনা করেন, আপনি ছাদ বাগানে সবজির চাষ করেন বা উঠানের আঙ্গিনায় বাড়িতে সবজির চাষ করেন, অনাবাদি জায়গাগুলো সবজির চাষ করেন। তারপরে আপনি বিভিন্ন বিষয়ে দেখা যাচ্ছে জ্ঞান অর্জন করতে পারেন, যে ফ্রি সময়টাতে একটা টেকনিক্যাল কাজ শিখতে পারবেন, যেটা দিয়ে আপনি বেকারত্ব দূর করতে পারবেন। আপনার নিজের আর্থিক মানসিক সাপোর্ট পেলেন, আর্থিক সাপোর্ট পেলেন, মানসিক প্রশান্তি পেলেন, পরিবারের অর্থনৈতিক সাপোর্ট পেলেন, ভবিষ্যতে ওঠার সিঁড়ি হিসেবে দেখা গেছে যে আপনি আপনার যে কাজটা শিখবেন সে কাজটার মধ্যে হয়ে গেল। আপনি একটা টেকনিক্যাল কাজ শিখেন, সময়টা কাজে লাগান, একটা কম্পিউটার শিখেন, আপনি যে কোনো ভালো কাজ করেন, অর্থাৎ সময়কে কাজে লাগান। আপনি রেস্ট করবেন, রেস্টটাও একটু ঠিক আছে, সেটাও সময় অপচয় না। আপনি শরীরে সারাদিন কাজ করলেন, ক্লান্তি পড়া শরীরটাকে একটু রেস্ট দিলেন, সেখানেও একটু রেস্ট করেন, সেটাও সময় সীমিত সময় মতো রেস্ট করেন, সেটাও আপনার একটা কাজ, একটা ভালো চিন্তা করেন। হ্যাঁ, আপনি অযথা সময় অপচয় করার জন্য, আমরা ইংরেজিতে একটা কথা আছে time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এই বাক্যটার সাথে আমরা সকলেই পরিচিত, সকলেই আমরা জানি, কিন্তু আমরা মানি না এবং সেটা বিশ্বাস করি না।
সেটাতে কনফিডেন্স রাখি না। বিশ্বাস করলে, জানলে, মানলে, কনফিডেন্স রাখলে আপনি তো কাজ করতেন, সময় অপচয় করতেন না। আপনি অযথা যেখানে সেখানে সময় অপচয় করতেছেন, আপনি বিভিন্ন বাজে কাজে লিপ্ত হচ্ছেন। আপনি যখন সময় বেকার ফ্রি টাইম পাবেন, আপনি সময় দেখবেন যে বিভিন্নভাবে বিভিন্নভাবে ভাগ করে দিচ্ছেন, সেটা বাজে কাজে চলে যাবে, বিভিন্ন চিন্তায় চলে যাবে, দুশ্চিন্তাগ্রস্ত হবেন। কি প্রয়োজন আছে? আপনি সময় আছেন, আপনি এই মুহূর্তে একটু ফ্রি সময় আছেন, একটু ফ্রেশ আছেন, নামাজের সময় আছে, নামাজ পড়ে ফেলেন, নামাজের এক কাজের সময় কাজ করে ফেলেন, বাবা মার একটা, পরিবারের একটা, স্ত্রী সন্তান সন্ততির একটা হেল্প করেন, অন্য কারো উপকার করেন। হ্যাঁ, আপনি যে কোনো একটা ভালো পরিকল্পনা, দোকান, বিজনেস, ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করেন, তাহলে ভাই সময়টা অপচয় রোধ করা যাবে। আসলে অনেক কিছু বলে ফেলেছি, আপনারা আসলে চিন্তা করেন যে সময় অপচয়টা কতটা খারাপ জিনিস। আর সময় যখন কাজে লাগাবেন, আপনি ব্যস্ততার মধ্যে থাকবেন, আপনি খারাপ কোনো চিন্তা করার সময় পাবেন না, খারাপ কোনো মানসিক ফিটনেস তৈরি হবে না, আপনাকে ফিজিক্যাল ফিটনেস ভালো থাকবে। আপনি একটা ব্যায়াম করেন, সেটাও একটা কাজ, শারীরিক ঠিক রাখার জন্য শারীরিক চর্চা করেন। তা আপনি কেন সময় অপচয় করবেন? প্লিজ আপনাদের সবাইকে হাত জোড় করে বলি, আপনারা কেউ সময় অপচয় করবেন না। আর আপনারা বিশেষ করে সময়টাকে কাজে লাগান। সময়টা এতই গুরুত্বপূর্ণ জিনিস যা অর্থ দিয়ে কেনা যায় না, যা চলে গেলে আর ফিরে পাওয়া যায় না, পাওয়ার কোনো সম্ভাবনা 100% নাই। তাই সেক্ষেত্রে আপনি সময়টাকে কাজে লাগান, সময় অপচয় করবেন না। আমরা সময় অপচয় থেকে বিরত থাকি, সবাই সময়কে কাজে লাগাই, সবাই নিজ নিজ দায়িত্বে নিজের সময়টাকে ভালো কাজে আমরা সেট করে ফেলি। ধন্যবাদ সবাইকে, সকলের মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।